কি নাম ছিল? প্রতাপরুদ্র। সেই রাজা মহাপ্রভুর অনেক গুণকীর্তন শুনছে এবং মহাত্মা তিনি স্বয়ং ভগবান। তার একবার ইচ্ছে হলো মহাপ্রভুর সঙ্গে দেখা করবেন, মহাপ্রভুর দর্শন করবেন। কিন্তু অনেকে অনেকে চেষ্টা করেও মহাপ্রভু তাকে দর্শন দেয় না। এবার শেষ তার যে পার্ষদ ছিলেন স্বরূপ দামোদর, মহাপ্রভুর পার্ষদ ছিলেন কি নাম? স্বরূপ দামোদর। স্বরূপ দামোদর একদিন মহাপ্রভুর কাছে, প্রভু আমার একটা নিবেদন আছে প্রভু। হ্যাঁ বলো। এই যে রাজা প্রতাপরুদ্র আপনার ভক্ত প্রভু, বহুদিন ধরে আপনার দর্শনের কৃপা প্রার্থী, বহু চেষ্টা করেও আপনার কৃপা পায় না, আপনি দয়া করে রাজাকে একবার দর্শন দিন প্রভু। মহাপ্রভু বলছে, দেখো স্বরূপ, আমি সন্ন্যাসী, সন্ন্যাসীর কখনো স্ত্রী এবং ধনী আসক্ত ব্যক্তির দর্শন করতে নেই। তিনি হচ্ছেন বিত্তশালী, অর্থাৎ তার ধন সম্পত্তিতে তিনি আসক্ত রাজা। তার মানে কি এই যাদের অর্থ আছে তারা ভগবত কৃপা পাবে না? না, তেমনি নয়। অর্থে আসক্তি হচ্ছে খারাপ, অর্থ থাকা খারাপ না, কিন্তু অর্থে আসক্তি, সে যদি ধনীও হয় বা দরিদ্র হয়, অর্থে যার আসক্তি তার ভগবত কৃপা পাওয়া মুশকিল। জড় আসক্তি, জড়বিদ্যা মায়ার বৈভব, হরি কৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মিয়া জীবরে করে গাধা। জড় আসক্তি কৃষ্ণ ভজনে বাধা। যেহেতু তিনি রাজা, প্রচুর সম্পত্তির মালিক, আসক্ত ধন সম্পদে, সেহেতু মহাপ্রভু বলছে, এইবারও যদি তুমি আমাকে রাজার সাথে দেখা করতে বলো তাহলে কিন্তু আমি পুরী ধাম ছেড়ে চলে যাব। স্বরূপ দামোদরকে মহাপ্রভু বলে দিলেন। আর কার সাহস এরপরে আর মহাপ্রভুকে বলে? তারপর সেই রাজা প্রতাপরুদ্রের কর্মচারী ছিলেন রামানন্দ রায়।